মনে পড়ছে সেই শাড়িটা? সেই SwarnaKatan আবারও তোমাদের জন্য রিস্টক করেছি। হয়তো ডিজাইনটা একটু অন্য, কিন্তু রিস্টক কিন্তু করতে পেরেছি সেই তোমাদের রিজনেবল প্রাইসের SwarnaKatan, যেটার প্রাইস ছিল মাত্র ১৩৮০ টাকা। কার কার পছন্দ আর কারা কারা স্টক আউট শুনেছিলে ঝটপট করে বুকিং করবে। এই যাচ্ছে কিন্তু ফার্স্ট কালারটা, যেটা আমি গায়ে ধরে রয়েছি, একদম দুধে আলতা একটা পিঙ্কের মধ্যে যাচ্ছে, পুরো কুচি করে ধরে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। চলো তাহলে একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে কুচির পোর্শনটা, দেখো প্লিট কতটা সুন্দর পড়েছে, জাস্ট দেখো। এই যাচ্ছে হচ্ছে প্লিটটা, তাহলে বুঝতেই পারছো শাড়ির কোয়ালিটি কেমন হবে। চলো এই যাচ্ছে হচ্ছে শাড়ির পাড়ের পোর্শনটা, একটু গা থেকে সরিয়ে দেখাচ্ছি। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলটা, প্রথমে দেখিয়ে দিই শাড়ির আঁচলের পোর্শন। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, যেটা রয়েছে পুরো ফিগার মোটিভের মধ্যে। আর এই যাচ্ছে শাড়ির পাড়টা, পাড়েও কিন্তু যাচ্ছে পুরো ফিগার মোটিভ, প্লাস চলে যায় শাড়ির বডিতে। এই যাচ্ছে শাড়ির বডিটা, পুরো ফিগার রয়েছে, তার মিডিলে মিডিলে কিন্তু বুটা রয়েছে। এটা নিয়ে তোমাদেরকে কিছু বলারই দরকার নেই, কারণ তোমরা এই শাড়িটা খুব পছন্দ করো। একদম রিজনেবল প্রাইস 1380 যাচ্ছে প্রাইস। প্রচুর কালার অপশন রয়েছে, একটু ঝটপট বুকিং করবে। এটার একটু ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দেবো, এই শাড়িটার একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, তারপর আমি কালার অপশন গুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজের কালারটা, ঠিক আছে? এই যাচ্ছে এই শাড়ির ব্লাউজের কালারটা, পুরো ডুয়েল টোনে পাবে প্রত্যেকটা ব্লাউজের পিস, যেটা কিন্তু এই ব্লাউজটার সাথে এই শাড়িটা কিন্তু ক্যারি করবে, বেশি ভালো লাগবে। তো সরিয়ে দিচ্ছি ফার্স্ট কালার অপশন। দ্বিতীয় কালার অপশনে চলে যাচ্ছি। দ্বিতীয় কালার যাচ্ছে কিন্তু অফ হোয়াইটের সাথে রেড, ঠিক আছে? অফ হোয়াইটের সাথে রেড, এটাও কিন্তু মারাত্মক সুন্দর। আচ্ছা, সামনে যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছে, তো সেই কারণে যারা ভাবছো জামাই বরণের জন্য একটা শাড়ি চাই, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারো। নো ডাউট, মানে 100-এ 100% কোয়ালিটি তোমাদের ভালো লাগবে, এটুকু গ্যারেন্টি কিন্তু আমি দিচ্ছি, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু অল ওভার শাড়িটা। আচ্ছা, নিচের পাটটা একটু দেখিয়ে দিই। নিচের পাটটায় কিন্তু এরকম হাতি মোটিভ কিন্তু রয়েছে, ঠিক আছে? নিচের পাড়ে এরকম হাতি মোটিভ রয়েছে, আর উপরের পাটটা কিন্তু এরকম প্লেনের মধ্যে যাচ্ছে। যেহেতু নিচের পাড় নিচটাতে থাকবে, তো দেখা যাবে বলে একটু ডিজাইনটা বেশি। এই যাচ্ছে হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড। চলো সরিয়ে দিচ্ছি, একটু ফাস্ট দেখাবো কারণ প্রচুর কালার অপশন রয়েছে। আচ্ছা, থার্ড কালারে দেখাচ্ছি। থার্ড কালার যাচ্ছে বটল গ্রিন কালার। ওয়াও, দেখতে একটা কালার যেটা সবার খুব পছন্দের। এই যাচ্ছে বটল গ্রিন কালার। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বার, এই নাম্বারে কিন্তু বুকিং করে ফেলবে। বটল গ্রিন সরিয়ে দিলাম। পেঁয়াজি কালার দেখো, পেঁয়াজি রানী কালার দেখাচ্ছি, এটাও কিন্তু তোমরা খুব পছন্দ করো। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, দেখো যারা একদম একটু ডার্ক কালার পছন্দ করো তাদের জন্য কিন্তু এই কালারটা পারফেক্ট, ঠিক আছে? ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে। আচ্ছা, এই দেখাচ্ছি কিন্তু টিয়া কালার, ঠিক আছে? টিয়া যে ইয়েলো টিয়া যে কালারটা হয় সেইটা কালার যেরকম দেখছো সেম টু সেম ওরকম পাবে। দেখো কালার যেরকম দেখছো সেম টু সেম পাবে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো। আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বারে। চলো এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে নেভি ব্লু কালার। দেখো Navy blue colour, only price আছে 1380। ঝটপট করে বুকিং করবে, 1380 টাকা মাত্র যাচ্ছে প্রাইস। চলো এবার দেখিয়ে দিচ্ছি তুতে কালার, ঠিক আছে? এবার দেখিয়ে দিচ্ছি তুতে কালার, ওয়াও কালার, তুতে বা ময়ূরকণ্ঠী টাইপেরও যাচ্ছে এই কালারটা। এটাতেও কিন্তু ডুয়েল টোন শেড রয়েছে। এই কালারটা ময়ূরকণ্ঠী কালারও তোমরা নিশ্চিন্তে বলতে পারো, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ। কোয়ালিটি হাতে পেলে বলবে কি কোয়ালিটি পেয়েছো তোমরা। চলো এবার একটা আনকমন কালার দেখাই, যেটা রয়েছে পিচ কালার, ঠিক আছে? প্রপার পিচের সাথে একটা সি গ্রিন কালারের ডুয়েল টোন। দেখো পিচের সাথে একটা সি গ্রিন কালারের ডুয়েল টোন, প্রপার একটা ডুয়েল টোনে যাবে, একদম আনকমন দেখতে কালারটা। পছন্দ হলে স্ক্রিনশট কিন্তু ঝটপট করে নেবে। চলো লাস্ট কালার অপশন দিচ্ছি, যেটা রয়েছে ব্ল্যাক। ব্ল্যাক তো দিতেই হবে। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাক শাড়িটা, জাস্ট ফাটাফাটি দেখতে। আর এই শাড়িটার আমি ব্যাক পোর্শনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে proper jet black colour, 1380 যাচ্ছে প্রাইস। ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে ব্যাক সাইড, গায়ে ফোটার কোনো মানে চিন্তা ভাবনাই করো না, একদম নিশ্চিন্তে বুকিং করো। আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বারে।